মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ছবি দিয়ে মাহে রমজানের শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন মাত্র দশ সেকেন্ডে, তাও আবার অটোমেটিকলি। আপনাকে শুধু ছবিটি আপলোড করতে হবে, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনাদের পোস্টার তৈরি হয়ে যাবে। তো কিভাবে আপনারা মাহে রমজান সহ বাংলাদেশের যে কোনো জাতীয় দিবসের পোস্টার তৈরি করবেন অটোমেটিকলি মাত্র দশ সেকেন্ডে, সে বিষয়ে জানার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পোস্টার তৈরি করবেন, তারপরে দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন, যে অ্যাপসটি দিয়ে আপনারা পোস্টার তৈরি করবেন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মাহে রমজান সহ বাংলাদেশের যে কোনো দিবসের আপনি যদি শুভেচ্ছা পোস্টার তৈরি করতে চান আপনার ছবি দিয়ে, প্রথমে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। প্রথমে দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা আপনাদের ছবি দিয়ে অটোমেটিকলি পোস্টার তৈরি করবেন। তার জন্য বন্ধুরা আমি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এ ধরনের একটি ফেস আপনাদের সামনে চলে আসবে। ওকে, আসার পরে এখানে কিন্তু আপনারা একদম নতুন নতুন আপডেট সমস্ত টেমপ্লেট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একুশে ফেব্রুয়ারি, সামনে কিন্তু ফেব্রুয়ারি মাস, তো এখানে দেখতে পাচ্ছেন একুশে ফেব্রুয়ারি নতুন একটি টেমপ্লেট, ছাব্বিশে মার্চ দেখতে পাচ্ছেন। এখানে সব আপডেট ট্যাবলেট এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে নিচের দিকে যদি আপনি স্ক্রল করেন দেখতে পাবেন ঈদ মুবারক পোস্টার, এখানে দেখতে পাচ্ছেন ঈদ মুবারক পোস্টার, এখানে দেখতে পাচ্ছেন ঈদ মুবারক পোস্টার। তো আপনি কিন্তু এখানে সকল ধরনের পোস্টার পেয়ে যাবেন। আপনি যদি ক্যাটাগরি সিলেক্ট করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন রাজনৈতিক ক্যাটাগরি। আপনি আপনার যদি শুধু রাজনৈতিক ক্যাটাগরি পোস্টার প্রয়োজন হয় তাহলে আপনি এখানে রাজনৈতিক পোস্টার ক্লিক করতে পারেন। মাহে রমজানের প্রয়োজন হলে মাহে রমজান, ঈদ মুবারক দেখতে পাচ্ছেন, ঈদ মুবারক, বাংলা নববর্ষ, বিজয় দিবস, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, হ্যাপি নিউ ইয়ার, ভালোবাসা দিবস। আপনি কিন্তু এখানে যত প্রকারের ট্যাবলেট আপনার প্রয়োজন সব ট্যাবলেট এখানে পেয়ে যাবেন। তো এখানে আপনি ট্যাবলেট এডিট করার জন্য এক্সাম্পল আমি একটা ট্যাবলেট সুইচ করে নিব। আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে আপনি চাইলে ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন অথবা গ্যালারি থেকে ইনপুট করতে পারবেন। আমি গ্যালারিতে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আমি একটি ছবি সিলেক্ট করে নিব। ছবিটার উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপনি চাইলে এটিকে ক্রপ করতে পারবেন। আপনার যদি ক্রপ করার প্রয়োজন হয়ে থাকে এভাবে এটিকে ক্রপ করে নিতে পারবেন। আমি ক্রপ করতেছি না, আমি এখানে টিক মার্কে ট্যাপ করলাম। তারপরে এখানে আপনি আঙ্গুল দিয়ে এভাবে টেনে এটিকে আপনারা সেন্টার মতো বসিয়ে নেবেন। যেই সেন্টারে ছবিটি বসালে দেখতে সুন্দর দেখায় ওই সেন্টারে বসাবেন। দেখতে পাচ্ছেন আমি ছবিটি বসিয়ে নিলাম। তারপর উপরে সেভ গ্যালারি এখানে ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমাদের ছবিটি সেভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি একদম অটোমেটিকলি কোনো প্রকারের ঝামেলা ছাড়া যে কোনো দিবসের পোস্টার তৈরি করতে পারবেন।